প্রতিক্রিয়া আমরা শুনলাম। সাধারণ মানুষের কাছ থেকে আরো যদি জানা সম্ভব হয় যে এই বাড়তি সুবিধা যেগুলো দেওয়া হচ্ছে কেন্দ্রের তরফ থেকে, সেই সুবিধাগুলো পাওয়ার পর তারা এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছেন?
দেখো, সামনে কোনো দুর্গাপুজো এবং বলা চলে কিন্তু এই যে গতকাল যে GST কমলো, যে বিভিন্ন রকম দুগ্ধজাতীয় প্রোডাক্ট যেরকম অনেক মিষ্টান্ন এটা প্রভাব পড়বে। আমার কাছে রয়েছে যেমন মিষ্টান্ন ব্যবসায়ী, তাদের সরাসরি চলে যাচ্ছি। এই দাদা, গতকালকে যে আপনি ঘোষণা করলো GST যে কমলো, আপনি তো একজন মিষ্টান্ন ব্যবসায়ী, আপনি কি জানাতে চাইছেন?
সবচেয়ে বড় প্রশ্ন হলো যে আমরা শুনে এত আনন্দিত হয়েছি সেটা ভাষা নেই। এই কারণে আনন্দিত হয়েছি যে আমরা যেভাবে মিষ্টান্ন ব্যবসা করছি, মিষ্টি ব্যবসা করে যাচ্ছি, তাতে দামে একটা বিশাল হেরফের ছিল। তো এই মুহূর্তে আমরা যেটা পেলাম সুখবর যে আমাদের গ্রামে যে কমিয়ে দিয়েছে মিষ্টান্ন তরফ থেকে এবং আরও আদার্স অন্য কিছু ইলেকট্রনিক্স থেকে শুরু অনেক কিছু। তো এখন কথা হলো যে আমরা এই পুজোর মরশুমে যে আনন্দটা পেয়েছি এই মিষ্টির দাম কমাতে বা এ টু জেড এই ধরনের, তাতে আমরা খুব আনন্দিত এবং খুশি হয়েছি। আমরা আশা রাখি সামনে হয়তো এইভাবে আরও আমরা এগিয়ে যেতে পারবো, এই কারণে দামে কমে জিনিসে আনন্দিত আমরা।
কি মনে হয় পূজার আগে কি বড় উপহার?
হ্যাঁ নিশ্চয়ই, এটা বিশাল একটা উপহার আমাদের, এটা এটা ভাষা নেই, আমরা চিন্তা করতে পারছি না। এবং আমরা যারা মিষ্টান্ন ব্যবসা এখানে রয়েছি আমরা সব আনন্দ একদম উৎফুল্ল হয়ে গেছি যে না, কি সুন্দর একটা খবর আমরা পেলাম, হয়তো আশা রাখি সামনে আরও ভালো করবে।
অন্য অন্য কিছু যেরকম এসি, গাড়ি হয়, অন্য কিছু দাম দামও তো GST কমছে, দাম কমবে আশা করছি, কি বলবেন?
হ্যাঁ নিশ্চয়ই, এগুলো তো আরও ভালো জিনিস। তাতে কী হবে, আজকাল যে সমস্ত সুবিধা মানুষের ঘরে ঘরে।
একেবারে যদি পরিষ্কার বোঝা যাচ্ছে মানুষ সত্যিই খুশি হয়েছেন গতকালের এই ঘোষণার পর। রণজিতের সঙ্গে আমরা কথা বলছিলাম, কিছু অডিও প্রবলেম ছিল। রণজিৎ, যেমনটা তুমি জানাচ্ছিলে, আরো একবার তোমার থেকে জানবো আমজনতা কি বলছেন।
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পনেরোই আগস্ট ঘোষণা করেছিলেন নতুন GST পরিকাঠামো আনা হবে। সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে GST গতকালই কমবে ঘোষণা করা হয়েছে। দুধ সহ একাধিক নিত্য প্রয়োজনীয় পদার্থ, তার সাথে রয়েছে জীবন বীমা। সরাসরি সাধারণ মানুষ কি বলছে তাদের সাথে কথা বলবো। দাদা, GST স্ল্যাব কমলো, দাম জিনিসপত্রের দাম কমবে, কতটা আশ্বস্ত?
একদম কমবে। GST র যে বারো পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট করা হয়েছে একদম কমবে। আগে সেটা আঠাইশ আঠেরো অনেক কিছু ছিল, সেটার মধ্যে অনেক কিছু আসতো। এখন যেরকম দুধ, দই, পনিরকে একদম জিরো পার্সেন্ট করা হয়েছে, মানে যে কোনো GST আপনাকে দিতে হবে না। যেরকম আমাদের এখন মোবাইল, টিভি, ইলেকট্রিক ইলেকট্রিক আঠাশ এখন আঠেরো পার্সেন্ট লাগবে, সেটা অনেকই উপকৃত হবে আম মানুষ, আম নাগরিক, আমাদের মতন নাগরিক। মোদিজি যেটা বলেছিল লালকেল্লা থেকে সেটা উনি করিয়ে দেখেছেন, সেটার জন্য আমরা আমি মোদিজিকে ধন্যবাদ জানাবো। অনেক অনেক ধন্যবাদ নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, জয় হোক।
দাদা, জীবন বীমা তো কমলো, এলআইসি GST ছাড় পাওয়া গেল, কি বলবেন?
অ্যাকচুয়ালি জীবন বিমাটা কমেছে, ওটা অনেক উপকার হয়েছে। এটা উপকার হচ্ছে ভারতবর্ষের জন্য, সবার জন্য। আমরা সাধারণ ক্ষেত্রে সাধারণ বাড়ির লোকে আমরা ভাবি যে সমস্ত জায়গায় কিছু কাজ করে আমরা খাওয়া দাওয়াটা ব্যবস্থা করতে পারি, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাটা মানে এত কস্টলি ছিল, তখন কি করবে মানুষ? সাধারণত হাসপাতালে তো পরিষেবা ঠিক নেই এখানে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।